আমরা দলীয়ভাবে সিদ্ধান্ত নিয়েছি এবং প্রতিটা জায়গায় চিঠি চাপাটি আমরা করছি। আগামী দিন তারা সময় নিয়েছেন, এই সময় অনুপাতে আমরাও একটা সময় দিয়ে রেখেছি। ঠিক সময় হলে আপনারা জানতে পারবেন যে জোট কতদূর গড়াচ্ছে, কতদূর কি হচ্ছে। এটা নিয়ে আমাদের দলীয় যিনি বার্তা দেওয়ার চেয়ারম্যান সাহেবকে অর্ডার দেওয়া আছে, অতএব চেয়ারম্যান সাহেব এই বিষয়টা নিয়ে তদারকি করছে, চেয়ারম্যান সাহেবই বলতে পারবেন।
ইতিমধ্যে আমরা খবর পেলাম যে কংগ্রেস, বাম এবং আইএসএফ যে সংযুক্ত মোর্চা করেছিলেন দু হাজার একুশ সালে, সেই সংযুক্ত মোর্চা থেকে কংগ্রেস বেরিয়ে যাচ্ছে, এটা নাইনটি নাইন পার্সেন্ট কনফার্ম। কি বলবেন?
দেখুন, এটা দিয়ে তো পরিষ্কার বাংলার জনগণ বুঝতে পারছে যে তৃণমূল আর বিজেপিকে রোকার জন্য জোটবদ্ধ করার পরিকল্পনা হচ্ছে। আর সেটা থেকে যদি কেউ বেরিয়ে যেতে চায় তাহলে এটা পরিষ্কার হয়ে যাবে, দুধ কা দুধ পানি হয়ে যাবে। বাংলার মানুষ তাদের জবাব দেবে আগামী দিন।
আমরা দেখতে পাচ্ছি যে মাননীয় মুখ্যমন্ত্রী খেলা মেলা এবং বিভিন্ন যে অনুদান তাতে লাগাম পরাতে চলেছে হাইকোর্ট। ইতিমধ্যেই যে একশো এক লক্ষ দশ হাজার টাকা দুর্গাপুজোর অনুদান এবং বুধে বুধে দশ লক্ষ টাকা করে কলকাতা হাইকোর্টে মামলা চলছে, এ প্রসঙ্গে কি বলবেন?
দিদিমণির বিষয় নিয়ে যত কথা কম বলা যায় ততই ভালো। দিদিমণি যখন থেকে এই রাজনৈতিক ময়দানে টুপি দাড়ি নিয়ে এবং বিভিন্ন মসজিদে, বিভিন্ন মাদ্রাসায়, বিভিন্ন ঈদগাহ, বিভিন্ন জায়গায় যখন তিনি সোবান আল্লাহ আলহামদুলিল্লাহ শুরু করেছিলেন, আমি তখন থেকেই বলে আসছি পশ্চিমবাংলা নয়, টোটাল ভারতবর্ষের মধ্যে সবথেকে বড় সাম্প্রদায়িক দল যদি থেকে থাকে সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। সে তার কাজকে বাস্তবায়ন করছে, আরএসএসের খেলাকে আরও সুন্দরভাবে যাতে মাতিয়ে দেওয়া যায় তার একটা পরিকল্পনা দিদিমণি বাস্তবায়ন করছে। এবং এই দিদিমণির আমলে আমরা যদি মনে করি যে ভালো কিছু হবে মানুষের স্বার্থে, সেটা ভাবাটাই ভুল, ভাবাটাই অন্যায়।
হ্যাঁ, ভালো করে বুমটা সমান কর, যা প্রশ্ন করো।
এই যে আজকে
আজকে ধর্না যে সফলভাবে শেষ হলো, কি বলবেন এই প্রসঙ্গে?
সফল না শেষ হওয়ার কি হয়েছে? কুড়ি তারিখে করতে দেয়নি, তারপরে কোর্ট করে এসছে, এখন তো বাধ্য হয়েছে, সফল তো হবেই। তবে জনসংখ্যা প্রতিদিন বাড়তে শুরু হবে, কারণ এর এই কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম আসলে তো সংবিধান বাঁচানোর সংগ্রাম। তা সংবিধান বাঁচানোর সংগ্রামে যারা মনে করে সংবিধানটা বাঁচাতে হরকে বাঁচানোর দরকার, তারা সবাই আসবে। এটা তো কোনো পার্টির ডাকে হয়নি। আমিও একজন ভারতীয় নাগরিক হিসাবে এখানে এসেছি, আমার রাজনৈতিক সত্তা থাকতেই পারে, কিন্তু আমি মনে করি যে ভারতবর্ষের সংবিধানটা খুবই বিপদগ্রস্ত। সুতরাং সেই সংবিধানটাকে আজকে প্রতিদিন নস্যাৎ করছে যারা, সেটা কেন্দ্রের সরকার এবং রাজ্যের মমতা ব্যানার্জির সরকার।
এই যে আজকের পুলিশ পারমিশন আপনাদের দিয়েছে, কিন্তু যে কুড়ি তারিখে আপনারা তো পারমিশন চেয়েছিলেন, কেন দেয়?
সেটা মমতা ব্যানার্জি জানে, কারণ ওরা দিদি মোদি সেটিংয়ের কেস তো। কারণ আন্দোলনটা হচ্ছে কেন্দ্রের বিরুদ্ধে। এখন কেন্দ্রকে চটালে তো অভিষেক অ্যারেস্ট হয়ে যাবে, কেন্দ্রকে চটালে অভিষেক বন্দ্যোপাধ্যায় অ্যারেস্ট হয়ে যাবে, আবার রাজ্যকে থামিয়ে রেখেছে কেন্দ্র যাতে শুভেন্দু অ্যারেস্ট না হয়। সব গট আপ গেম, এ মানুষ ধরে ফেলেছে।
আমরা দেখেছি বিহারে ইতিমধ্যে নির্বাচন হচ্ছে, নির্বাচনের প্রচার চলছে, সে জায়গায় অখিলেশ যাদব এবং রাহুল গান্ধীর সাথে বিভিন্ন রাজ্যের নেতৃত্বরা রয়েছে। এ রাজ্যতে যখন মুখ্যমন্ত্রী এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলা হয় তারা নাকচ করে দেয়, ইউসুফ পাঠানকে পাঠাচ্ছে, কি বলবেন?
এখন ব্যাপার হচ্ছে দেখুন, আপনাদের বারবার একটা কথা বলি আপনাদের মিডিয়ার মাধ্যমে, তৃণমূলকে আর বিজেপিকে যারা আলাদা চোখে দেখে তারা প্রথমেই ভুলটা করে। আমরা আইএসএফ জন্মলগ্ন থেকে বারবার বলেছি, যা তৃণমূল তাই বিজেপি, কারণ বিজেপির গর্বে তৃণমূলের জন্ম। যা আর বাকি বিজেপি বিরোধী যেটা ওরা করছে সবটা নাটক, এটা মানুষকে ভুল বোঝানোর চেষ্টা হচ্ছে।
এই যে ধর্না এই যে ধর্না আপনাদের তিন দিন হবে, তার প্রথম দিন আজকে, এই তিন দিন হয়ে থেম হবে না লাগাতার আন্দোলন চলবে?
সেই শুনুন, তিন দিন হয়ে শেষ হয়ে আবার হবে। সামনে পুজো আসছে, বাঙালির পুজো, বাঙালির উৎসব, দুর্গা উৎসব। স্বাভাবিক কারণে মানুষের উৎসবে বিঘ্ন ঘটানো উচিত না আমরা মনে করি। যেহেতু বাঙালির উৎসবকে একটা শারদীয়া উৎসব সামনে আসছে, সেই সময়টা আমরা বিশ্বাস করি না কোনো উৎসব বিঘ্নিত হোক, সে যে কোনো উৎসবই হোক। সেই কারণে একটু থমকে থাকবে, আবার পুজোর পর শুরু হবে, উৎসবের পরে। কারণ সেপ্টেম্বর মাসে আপনারা ভালোই জানেন, পনেরোই সেপ্টেম্বরের পর থেকে উৎসবের মরশুম পড়ে যায়, উৎসবের মরশুম পড়ে যায়, তখন তো আর আন্দোলন করা সম্ভব নয়। সেই কারণেই এখন হচ্ছে, পরবর্তীকালে আবার যারা কুড়িটা সংগঠন একত্রিত হয়েছে তারা বসে ঠিক করবে কবে করবে। এটা তো আমাদের, আমি হয়তো আইএসএফের উত্তর চব্বিশ পরগনা জেলা প্রেসিডেন্ট, রাজ্যের ভাইস প্রেসিডেন্ট, কিন্তু প্রোগ্রামটা তো আইএসএফের নয়। প্রোগ্রামটা কুড়িটা গণসংগঠন আছে, বিভিন্ন সামাজিক সংগঠন আছে, ধর্মীয় সংগঠন আছে, তারা মিলিত হয়ে সংবিধানকে রক্ষা করতে চাইছে। সেখানে আমরা আছি তাদের সাথে এই পর্যন্ত।
কাল থেকে দেখছি একটা পেপারে একটা ভাইরাল হচ্ছে, ভাঙড়ে যিনি কিছুদিন আগে একটা মহিলা, তিনি মুখ্যমন্ত্রী নিয়ে বলেছেন যে আতা গাছে পাতা নেই, মমতার ভাতা নেই, এই কথা বলার তিনি কি সত্যির গ্রেফতার হয়েছে?
এটা দেখেন, সেই দিনে একটা ইয়ে হয়েছে, মানে প্রতিবাদ হয়েছে, শাসক দলের এমএলএ একেবারে থানার সামনে গিয়ে বিক্ষোভ করেছে, জমায়েত করে মিছিল করেছে, তার তো একটা গুরুত্ব পুলিশকে দিতে হবে। আর মুখ্যমন্ত্রী মানে সবার মুখ্যমন্ত্রী, কোনো দলের মুখ্যমন্ত্রী নয়। তো তার সম্পর্কে কুরুচিকর কথাবার্তা বলা আমরা এটাকে সাপোর্ট করি না। সেক্ষেত্রে পুলিশ যদি তার নিয়ম অনুযায়ী আইনি কোনো পদক্ষেপ গ্রহণ করে, আমরা সেই বিষয়ে কোনো মানে চিন্তিত নই বা সেই বিষয়ে কোনো আমরা কোনো প্রতিক্রিয়াও দিতে রাজি নই। তবে আমরা যেটা শুনেছি, ওই ভদ্রমহিলাকে অ্যারেস্ট করেছিল, আবার জামিনও হয়ে গেছে, এখন যেটা জানতে পারলাম।
না, এই যে রাজ্যে কুরুচি কথা বলা ছড়াছড়ি, আমাদের বিরোধী দলনেতা কি বলেছে সবাই জানেন, অনুব্রত মণ্ডল কি বলেছে সবাই জানে, ভাঙড়ের একজন তৃণমূল নেতা আপনাদের নেতা naushad siddiqui আব্বাস সিদ্দিকীর মা তুলে গালাগালি করছে, কাউকে গ্রেপ্তার হয়েছে?
হ্যাঁ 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 না, এই না, প্রশাসন তো এখন চলছে ধার ভার দেখে।
তাহলে একজন মহিলা কিন্তু তারা তো স্লিপ অফ টাং হতেই পারে।
যার ওয়েট আছে, বিরোধী দলনেতা তার ধার আছে, ভার আছে, তার সেন্ট্রাল গভর্নমেন্টের কানেকশন আছে, মোদির কানেকশন আছে, তাকে ধরা যাবে না। আবার দেখা যাচ্ছে শাসক দলের নেতা আব্বাস ভাইয়ের মাকে তুলে কুরুচিকর কথা বলেছে, সে শাসক দলের সঙ্গে আছে, সুতরাং তার কিছু বলা যাবে না। ই একটা গরিব মহিলা কোন গ্রামে ভাইজানকে ভালোবেসে একটা কি কথা বলে ফেলেছে, একে ধরতে হবে, পুলিশ এখানে শক্তি শক্তিশালী হয়ে যাচ্ছে। সুতরাং এটা নতুন করে আমার বলার কি আছে? পুলিশ হচ্ছে গিয়ে দুর্বলের জম আর শক্তর কাছে যা হয় তাই। সুতরাং এটা চলছে, এই কালচার তো মানে দুর্বলের উপর অত্যাচার, সবলের কাছে মানে দুর্বল হয়ে যায় প্রশাসন, এটা তো মানে চিরাচরিত একটা প্রথা, সেটাই চলে আসছে।
এই যে শওকত মোল্লা বিক্ষোভ থানার সামনে, কাশীপুর থানার সামনে করার পরে গ্রেপ্তার হয়েছে, আপনারা কি চাইবেন না আপনাদের দলের সুপ্রিমোর বিরুদ্ধে গালাগালি করে সে গ্রেপ্তার হোক?
গ্রেপ্তার হোক আমরা চাই, কিন্তু ওইরা ওই সামান্য একটা বিষয় নিয়ে এটা হই হুজ্জুতি করে এটা মানে পরিবেশ নষ্ট করা, এটা আমরা পক্ষপাতী নয়। আমরা আইনি পদক্ষেপ নিয়েছি, আইন সেভাবে ব্যবস্থা নিচ্ছে না, এটা হচ্ছে তার ব্যাপার। আইন এখন এইভাবেই তো চলছে। এই ভাইজানের উপরে প্রাণঘাতী হামলা হয়েছে, ঘুষি মেরেছে, কে মেরেছে তার নাম ঠিকানা ঠিকুজি কুষ্টি সব দেওয়া হচ্ছে, তারপরে পুলিশ খুঁজে পাচ্ছে না গো। তাহলে কি বলবো এখানে, আপনি কি বলবেন?
তাহলে নওশাদ সিদ্দিকীকে যে যিনি ঘুষি মেরেছেন তার যদি সবাই সব ঠিকানা খুঁজলে আপনারা পেয়ে থাকেন, তাহলে কোর্টে তাহলে কোর্টে মামলা করছেন না কেন আপনারা?
পুলিশ পাচ্ছে না, আমরা পেয়ে গেছি, তাহলে বোঝেন। মামলা তো অবশ্যই হবে একটা, আমরা সবে খুঁজে পেয়েছি, আমরা নির্দিষ্ট একটা টাইম পর্যন্ত আমরা দেখবো। পুলিশ প্রশাসনকে আমরা জানিয়েছি, এফআইআর হয়েছে, সেই এফআইআর এর কপিও আমরা মানে আমাদের কাছে আছে। এই নির্দিষ্ট টাইম পার হলে আমরা কোর্টে যাব।
তার পরিচয় যদি আমাদের দর্শকদের জন্য একটু বলেন, তিনি কে?
তিনি, আমি যেটা গতকালকে সোশ্যাল মিডিয়ায় দেখেছি, আপনারাও সবাই সেখানে ছিলেন, তিনি একজন কনস্টেবল এবং তিনি মাধ্যমিক অনুত্তীর্ণ কনস্টেবল এবং তিনি সিভিল ড্রেসে ছিলেন। তার নাম ঠিকানা পুরোটাই ডিসক্লোজ হয়েছে, আজকে সারাদিন সোশ্যাল মিডিয়ায় প্রচারিত হয়েছে। এরপরেও পুলিশ তাদের খুঁজে পাচ্ছে না, কিন্তু একটা মহিলা কোন গ্রামে কি একটা বাজে কথা বলেছে তাকে খুঁজে তাড়াতাড়ি করে অ্যারেস্ট করে নিল। এটাই হচ্ছে পার্থক্য, আর কি বলবো, প্রশাসনের দ্বিচারিতা।
এই যে কুণাল ঘোষ, কুণাল ঘোষ যে বলেছিল যে কলকাতায় আহ গুন্ডামি করেছে নওশাদ, নওশাদ সিদ্দিকী উল্টো তো পুলিশের।